ওকে, তো মার্কেটে খবর ভাসছে যে ISL বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কি হবে? মানে ইন্ডিয়ার ফুটবলের ফিউচার কি কি হতে পারে? আর কি গ্রোথ হবে না? ইন্ডিয়া কি আর ওয়ার্ল্ড কাপ খেলবে না? ইন্ডিয়া কি আর কি খেলবে? তাহলে কি করে হবে? ISL তো একটা উপায় ছিল নতুন নতুন প্লেয়ার আনার, এত সুন্দর মানুষের মধ্যে ফুটবলটাকে প্রমোট করা। আগে I league হতো, সেরকম মানুষ সেরকম ফলো করতো না ফুটবল। ISL আসার পরে হয়েছে, মানুষ ফলো করেছে, ভালোবেসেছে, অনেক নতুন নতুন ফ্যান্স, ক্লাবের সমর্থক, দেশের আরও অনেক সমর্থক হয়েছে, ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা বেড়েছে। বাট ISL বন্ধ হয়ে গেলে কি হবে? এরকম উন্মাদনা কি হবে? এরকম কি ষাট হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার দর্শক হবে? আসলে ব্যাপার এটা সেরকমই একটা খবর যে এখানে খবরে বলে ঝড় এসেছে, বাংলার মানুষরা সাবধান, বাট ঝড়টা আসলে আরব সাগরে এসেছে, বাট সেরকমভাবেই খবর আর কি। দেখুন, এত ভাবার কিছু নেই, আমি অল্প কিছু জানলাম সেটাই শেয়ার করছি। নর্মাল এইটা ফান্ডা, বেশি বড় ভিডিও করবো না, জাস্ট যারা যারা কনফিউজড হয়ে আছেন তাদের জন্য জাস্ট এই ভিডিওটা দেখুন। ISL যখন শুরু হয় AIFF এবং FSDL এই দুটো মিলে যে একটা সংস্থা মিলে, মানে AIFF All India Football Federation এবং FSDL, তারা একটা চুক্তি করে, পনেরো বছরের চুক্তি হয় দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, পঁচিশে শেষ হবে। যে যা মানে রেভিনিউ হবে সব আলাদা ব্যাপার, বাট AIFF FSDL এর থেকে পঞ্চাশ কোটি টাকা প্রত্যেক বছর পাবে। সেটা যাই হোক, সেটা লসে হোক যাই হোক, AIFF পঞ্চাশ কোটি টাকা পাবে। এটা পনেরো বছরের একটা চুক্তি হয়। এর ফলে FSDL কি করে, পনেরো বছর ISL হচ্ছে, এটা দু হাজার পঁচিশে এখনো পর্যন্ত ISL হচ্ছে, বাট এখানে FSDL মোটামুটি ধরুন লস করে FSDL এবং বিভিন্ন ISL ক্লাবস মিলে টোটাল যে লস হয় সেটা হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা, বেশি না, মাত্র পাঁচ হাজার কোটি টাকা। তো স্বাভাবিক এই অ্যামাউন্ট লসের পরে স্বাভাবিক কে চাইবে যে আরও বেশি স্পন্সর করতে, তাই না? এত লসের পরে আমাদের দোকান যদি লসে চলে, আমরা কি মানে বিয়ার করতে পারবো আরো দোকানটা কন্টিনিউ করা? বন্ধ করে ঝাঁপ ফেলে দিতে হবে। তো সেরকমই ব্যাপার, FSDL বন্ধ করছে না, FSDL একটা অপশান দিয়েছে AIFF কে। দেখুন, AIFF যাই হোক দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তারা পঞ্চাশ কোটি টাকা FSDL এর কাছ থেকে পেয়েছে, ঠিক আছে। এবারে FSDL চাইছে যে একটা যৌথভাবে এবারে হোক, মানে দু হাজার পঁচিশের পর থেকে FSDL সেটা বলেছে AIFF কে বা প্রস্তাব রেখেছে যে এইবারে পার্টনারশিপ অনুযায়ী হবে, মানে ধরুন ব্রডকাস্ট রাইট, ঠিক আছে, তারপরে আমাদের স্পন্সর রাইট এবং হচ্ছে ISL এর ক্লাবের সব টিকিট, সব কিছু মিলিয়ে একটা টোটাল রেভিনিউ যে জেনারেট হবে সেটা FSDL, AIFF আর ISL ক্লাবসের মধ্যে ভাগ হবে। তার মধ্যে AIFF এর জন্য বরাদ্দ হচ্ছে চোদ্দ পার্সেন্ট, মানে চোদ্দ পার্সেন্ট স্টেকে AIFF পাবে। মানে এখানে এবারে বলতে পারেন যে চোদ্দ পার্সেন্ট স্টেক যদি রেভিনিউ জেনারেট হয় AIFF পায়, তাহলে AIFF রাজি হচ্ছে না কেন, বা AIFF এর মধ্যে এখন দ্বিমত কেন প্রকাশ হচ্ছে? দেখুন, এর আগে যেগুলো রেভিনিউ জেনারেট হয়েছিল তার মধ্যে সে যাই হোক, সেটা কম হোক বেশি হোক, AIFF পঞ্চাশ কোটি টাকা করে পেতই। এইবার এই চোদ্দ পার্সেন্ট স্টেকের পরে যে রেভিনিউটা জেনারেট হবে, এখানে AIFF পঞ্চাশ কোটি টাকাও পেতে পারে, আবার পঞ্চাশ কোটি টাকার কমও পেতে পারে, বা পঞ্চাশ কোটি টাকার বেশিও পেতে পারে। সেটা ডিপেন্ড করছে এইসবের রেভিনিউ জেনারেটের ওপরে। তাই এর আগে যেটা একদম নিশ্চিন্ত ছিল যে AIFF পঞ্চাশ কোটি টাকা পেতই এই পনেরো বছরে, সেটা এখন আর পাবে না। FSDL, AIFF এবং ISL ক্লাবসের মধ্যে তিনজনের মধ্যে সেটা ভাগ হবে। তার মধ্যে AIFF এর জন্য বরাদ্দ হচ্ছে ফোরটিন পার্সেন্ট। এই নিয়ে এখন মিটিং চলছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর আসছে যে AIFF রাজি হবে কিনা, এই ব্যাপার কিনা। এইবারে এইটা হচ্ছে মেন ফান্ডা, ঠিক আছে? এবারে এর মধ্যে ISL বন্ধ হবে এইসবের কোনো গল্প নেই, এইটা মেন ফান্ডা। দেখুন, দু হাজার পঁচিশে আমাদের হচ্ছে FSDL এর সাথে AIFF এর পনেরো বছর চুক্তিটা শেষ হচ্ছে। এইটা প্ল্যান করা উচিত ছিল এক বছর আগে কি দু বছর আগে, এক বছর আগে উচিত ছিল। AIFF এর টনক নড়েনি, পঞ্চাশ কোটি পঞ্চাশ হাজার পঞ্চাশ কোটি টাকা করে তো পাচ্ছি, আর কি চাপ আছে। তাই এখন এই সমস্যাটা ক্রিয়েট হচ্ছে, যেটা সমস্যা বলা ভুল নয়, কারণ দেখুন, আপনি যদি বিদেশি ফুটবল ফলো করেন তাহলে বিদেশি প্রিমিয়ার লিগ বলুন, লা লিগা বলুন, এরমভাবেই চলে। মানে FSDL লাস্টে যে প্রস্তাবটা রেখেছে, ওখানকার ব্রডকাস্ট রাইট, ওখানকার স্পন্সার রাইট, টিকিটের প্রাইস সব মিলিয়ে লিগ সেটাকে বিভিন্ন জায়গায় ভাগ করে। তার মধ্যে যেসব তাদের যে বোর্ড, আমাদের যেখানে AIFF আছে, স্পেনেরও যে বোর্ড আছে, সেখান থেকে তারা মিনিমাম যে স্টেক কত পার্সেন্টেজ সেরকম পায়, সেইভাবেই রান করে। FSDL ঠিক সেরামটাই চাইছে। এর ফলে কি হতে পারে? এর ফলে আমরা হয়তো লং টার্মের জন্য ভালো বেনিফিট পাবো। এই মুহূর্তে AIFF এর একটু অসুবিধা হবে, কারণ টাকার পরিমাণটা কমবে, স্বাভাবিক ব্যাপার। পঞ্চাশ কোটি টাকা যেটা পেতো চোদ্দ পার্সেন্ট পরে তো আর আমাদের তো আর সেরকম রেভিনিউ জেনারেট হয় না যে তারা পঞ্চাশ কোটির বেশি পাবে, কম পাবে, সেটাই এএফ ধরে AIFF ধরে রেখেছে। বাট এই ডিসিশনটা নিলে লং টার্মের জন্য কিন্তু একটা বড় বেনিফিট হতে চলেছে আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য, যদি সেটা চিন্তা করা হয়। আর যদি নিজেদের টাকার কথা চিন্তা করা হয় তাহলে সেটা আলাদা ব্যাপার। বাট আমার মতে বলে যে FSDL যে প্রস্তাবটা দিয়েছে সেটা মানা উচিত, কারণ আমরা ভালো পথে যাচ্ছি, প্লেয়ার উঠছে, গ্রাস রুট হয়তো সেরকম ডেভেলপ হয়নি, বাট আস্তে আস্তে হতে পারে। যদি FSDL সরে যায় বা যদি AIFF নতুন কোনো স্পন্সরের দিকে দেখে, তাহলে কিন্তু চাপ হতে চলেছে। তাহলে কিন্তু এই ISL বেশি দিন নয়, বাট যদি FSDL এর কথা রাজি হয়ে যায় তাহলে হয়তো আপাতত এখন লসেই থাকবে AIFF, বাট মানে লং টার্মের জন্য একটা বড় কিছু হতে পারে। তো আপনাদের কি মতামত? এইটা ছিল ব্যাপার। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।